হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে এটা সুইচ দেখাইমু, এটা কিভাবে কানেকশন করবেন আজকে মূলত এটি আপনাদেরকে দেখাইমু, খুললে দেখাই একেবারে। যে কোনো সাধারণ মানুষ ও ইলেকট্রিশিয়ান ছাড়াও আপনারা এই সুইচটা কানেকশন করতে পারবেন। আর এই সুইচটা কের মাঝে ব্যবহার করবেন, বেশি হলো মোটর, তারপরে যে কোনো মোটরে, সাবমার্সিবল মোটরে অবশ্যই কানেক্ট করতে পারবেন। যে কোনো জাত মোটরে আপনারা কানেকশন করতে পারবেন। এখানে এখানে দুইটা রবার আছে, এটা এই যে ইন্দা লাগাইবেন একটা, আর তারপরে এই দিক দিয়ে একটা, দুই মিন দিয়া দুই মিন দিয়া দুইটা লাগাই দিবেন এইভাবে, এই হয়ে যাব। আর এটা হলো থ্রি ফেজ, এই যে দেখতে পাচ্ছেন থ্রি ফেজ। আপনারা যদি সিঙ্গেল ফেজ কানেকশন করুন তাহলে ইন্দা কারেন্ট দিতে পারেন, এখন একটা এখন একটা, আর মোটরের এই দিক দিয়ে এখন একটা এখন একটা। তো খুব সুন্দরভাবে কানেকশন গুলা হয়েছে। বিস্তারিত কানেকশন আপনাদেরকে দেখাইমু, দেয়া এইভাবে আপনারা খুব সুন্দরভাবে ফিটিং করে নিতে পারেন। এই যে এখানে একটা নাটও আছে, দিন এইভাবে লাগিয়ে দিবেন, বস নীলটাই অন হইব আর লালটাই অফ হইব, নীলটাই অন হইব আর লালটাই অফ হইব। তো মূলত এইভাবে কানেকশন গুলো করবেন। আর ফুল ভিডিওটা পাইতে অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।